নে খেয়ে নে। এ কি মা, আমার মাংস কই? মাংস আমাদের জন্য নয়, গুরুদেবের জন্য। গুরুদেবের আদেশ, গুরুদেব যে কয়দিন থাকবেন সে কয়দিন আমাদের ঘি আর ভাত খেয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ ফুটো, তোমাদের জন্য শুধু ঘি আর ভাত, মাংস শুধুমাত্র আমার জন্যে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এটা কি হলো? লেওড়া শ্যাটার ঘাম পায়ে ফেলে বাজার করে নিয়ে আসলাম আমি, আর আমার ছেলে শুধু ঘি আর ভাত খেয়ে থাকবে? এখানে কি লেওড়া নাটক হচ্ছে নাকি?
এ বাড়া, আমি সারাদিন কিছু খাইনি, আর আমাকে এখন শুধু ঘি আর ভাত দিচ্ছে। আমি থাকবো না বাড়া এই বাড়িতে, কানকির ছেলে, বাড়া ভাতই খাবো না আমি।
উড়ি বাবারে, হরি ওম হরি ওম, উড়ি বাবা মাগো, উড়ি বাবা।
খা বাড়া খা, আজ লেওড়া তোলা সেটা ভরে মাল খা। বোধা আমি চাকরি পেয়েছি, এটা কি কম কথা নাকি?
হ্যাঁ রে ফটকে, পল্টুদা মদনের দোকানে চাকরি পেয়েছে, কালকে সকালেই জয়েন। মদনের দোকানে? মদনের দোকানে আবার কি কাজ?
কেন, থালা বাসন মাজা, চা বানানো, চা দেওয়া, এই সব কাজই তো আমার দায়িত্বে।
কি কি বলছিস, তুই থালা বাসন মাজবি?
হ্যাঁ মাজবো, তো কি হয়েছে? এখন থালা বাসন মাজবো, লেওড়া কয়দিন পরে প্রমোশন হবে, তারপরে দেখবি তোদের পল্টুদা চা বানাচ্ছে।
এ কি বাড়া, তোরা মাল খাচ্ছিস আমাকে বলিসনি তা? কানকির ছেলেগুলো, তোরা কি আমাকে ক্লাবের সদস্য মনে করিস না নাকি? আরে ফুটো, তুই অত খোঁচে আছিস কেন?
আরে ভাই, তোর জন্যই তো অপেক্ষা করছিলাম। বস বস।
বাড়া, ওই ঢ্যামনা সাধু সেটা আমি ভাঙবই। লেওরা নিজে চিকেন দিয়ে ভাত খাবে আর আমাদের জন্য ঘি।
কি কি বলছিস লেওড়া, কিছুই তো বুঝতে পারছি না। কি কি হয়েছে তোর, একটু খুলে বলতো।
বাড়ার বেলা সকালে বাড়িতে একটা ঢ্যামনা সাধু এসছে।
কি বলছিস, সাধু আবার মাংস খায়?
হ্যাঁ বাড়া, শুধু খাই না, সেটা ভরে খায়।
আমি তো মারা বাপের জন্মে শুনিনি কোনো সাধু মাছ মাংস খায়।
বুঝলা পল্টুদা, আমার মনে হচ্ছে মালটা পুরো জালি। হ্যাঁ রে, আমারও তাই মনে হচ্ছে।
তুই চাপ নিস না ফুটো, ওই মালটা যদি সত্যি সত্যি জালি হয় তাহলে আমি কথা দিচ্ছি ওই চোদনা কাল সকালে সূর্য দেখতে পাবে না।
না, ওই শান্তির ছেলে ফুটো দেখছি আমাকে এই বাড়িতে একটু শান্তিতে থাকতে দেবে না। লেওড়া কোথায় ভাবলাম কয়েকদিন একটু ফিরি ফিরি খাবো, একটা শুয়োরে বাচ্চার জন্য আমার সব প্ল্যান নষ্ট হয়ে যাচ্ছে। লেওড়া কিছু একটা প্ল্যান আমাকে করতেই হবে, না হলে যা দেখছি এই বাড়িতে আমার আর থাকা হবে না। এবার কাল থেকে দেখছি আমার নতুন চালটাই চালতে হবে।
খানকির ছেলে, ছাড় মারা ছাড়, পাঞ্চুদ ওর সেটা আমি ভাঙবই।
ফুটো চুপ কর, চুপ কর, এখন কিছু করা যাবে না, আমরা পরে সেটা ভাঙবো। এর ভন্ডামি যদি আমি বার না করি লেওরা আমার নামও পল্টু না। কি- কিন্তু মানে এখন কিছু করা যাবে না।
শুয়োরের বাচ্চা।